এই মুহূর্তের একটি বিগ ব্রেকিং নিউজ একমাত্র বরাক টেনের পর্দায়। হাইলাকান্দিতে জেলা বিজেপির উত্তাল প্রতিবাদ। হাইলাকান্দিতে অসম বিধানসভার উপাধ্যক্ষ ডক্টর নুমল মমিনের উপর হামলার বিরুদ্ধে এই প্রতিবাদ। হাইলাকান্দি জেলা বিজেপির উদ্যোগে শহরের শহীদ বেদির সামনে প্রতিবাদী অবস্থান। নুরুল হুদা হায় হায়, কংগ্রেস বিধায়ক মুর্দাবাদ, কংগ্রেস বিধায়ক হুঁশিয়ার, কংগ্রেস বিধায়কের গুন্ডাগিরি চলবে না, এসব স্লোগানে প্রতিবাদ উত্তাল হয়ে ওঠে। পবিত্র বিধানসভাকে কলঙ্কিত করা কংগ্রেস বিধায়কদের বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করা হয়। প্রতিবাদের অংশ হিসেবে হাইলাকান্দি বিজেপির কর্মকর্তারা নুরুল হুদার প্রতিকৃতি দাহ করেন। অসম বিধানসভার অধ্যক্ষের উদ্দেশ্যে একটি স্মারকপত্র জেলা শাসকের কাছে প্রদান করা হয়, যাতে দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি জানানো হয়। News desk report, Barak ten.
ধিক ধিক ধিক্কার, ধিক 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 ধিক্কার, ধিক ধিক ধিক্কার, কংগ্রেস হায় হায়, কংগ্রেস হায় হায়, মুর্দাবাদ মুর্দাবাদ মুর্দাবাদ।
না, যাও না, ব্যানার নিয়ে যাও, ব্যানার নিয়ে যাও।
হায় হায় নুরুল হুদা, হায় হায় নুরুল হুদা, হায় হায় কংগ্রেস, হায় হায় কংগ্রেস, হায় হায় কংগ্রেস, হায় হায়।
গতকালকে আমরা সবাই জানি আসাম বিধানসভায় একটা অপ্রীতিকর ঘটনা ঘটে গিয়েছে। আমাদের সাংবিধানিক পদ ডেপুটি স্পিকার মহোদয় মোমেল নমিন, ওনার উপর একটা আক্রমণ হয়েছে। আক্রমণ করেছেন নুরুল হুদা, কংগ্রেসের বিধায়ক। তো ওইটার জন্য আমরা প্রতিবাদ সাব্যস্ত করেছি ভারতীয় জনতা পার্টির সকল কার্যকর্তা মিলে এখানে ভারতীয় জনতা পার্টির কার্যালয়ের সামনে। সেই সঙ্গে আমরা ডিসি মহোদয়ের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রীকে একটা স্মারকপত্র প্রেরণ করেছি, যাহাতে এটার বিহিত ব্যবস্থা হয় এবং উপযুক্ত শাস্তি হয়। কারণ আসাম বিধানসভার মতো গণতন্ত্রের মূল জায়গায় যদি এইসব ঘটনা ঘটে তাহলে গণতন্ত্র কোন জায়গায় সুরক্ষিত থাকবে? এটার জন্য বিহিত ব্যবস্থা নেওয়ার জন্য আজকে এই প্রতিবাদী কার্যসূচি, সেই সঙ্গে স্মারকপত্র প্রদান।
আমরা ভারতীয় জনতা পার্টির ফালর পৰা যোৱাকালি অসম বিধানসভাত যি এটা দুৰ্ঘটনাই কম হয়, গণতন্ত্ৰৰ কাৰণে এইটো অতি মাৰাত্মক এইটো ঘটনা। নোমল মমিনৰ ওপৰত ফিজিকেল এছল্ট যিটো হৈছে, এজন কংগ্ৰেছী বিধায়কে এছল্ট কৰিছে আৰু তেওঁ ইনজিয়ৰ্ড হৈছে। তো আমালোকৰ বক্তব্য হৈছে যে বিধানসভাত যদি এনে ঘটনা কৰিব পাৰে, বাহিৰত তেখেতে কি কৰে? গণতন্ত্ৰৰ কাৰণে এটি অত্যন্ত বেয়া ঘটনা। সেইটোৰ উপযুক্ত বিচাৰ যিটো হ'ব লাগে, সেইটো আমালোকে বিচাৰিছোঁ।
আপোনালোকে কি দাবী কৰি আছে? মানে আপোনালোকে বিচাৰ শাস্তি কি দাবী কৰিলে?
আমালোকে দাবী কৰি আছোঁ যে আইন অনুযায়ী যি শাস্তি হয়, সেই শাস্তিটো দিব লাগে এবং কঠোৰ শাস্তি হ'ব লাগে।
শিশুকে সঠিক শিক্ষা দিতে যোগাযোগ করুন আদর্শ বিদ্যানিকেতন English medium school, college road, Hailakandi. যোগাযোগ করুন এই নম্বরে nine three six five four two zero double four zero. ধন্যবাদ।